গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? ঘড়িতে এখন বাজে সকাল 6টা, আর আমি এখন আছি সাঁতরাগাছি জংশনেতে। আমি, আমার মাম্মা, মামার পাপা, সাথে আরেকজনও আজকে যুক্ত হয়েছে, সে হচ্ছে আমার মা। আমরা সবাই মিলে যাচ্ছি। তো দীঘা মেচেদা লোকাল ধরে যাব, যেটা প্রতিদিন সপ্তাহে 7 দিন এই সাঁতরাগাছি জংশন থেকে সকাল 6টা বেজে 45 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে।
আর একটা কথা, আমার সকল প্রিয় বন্ধুদের জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, তাই এবার শুধু অপেক্ষাই করে যাব কখন আমাদের ট্রেন আসে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
টানা 4.5 ঘন্টার পর ঝড়ি পাগলি হয়ে যুদ্ধ করতে করতে আমরা দীঘায় পৌঁছালাম। যুদ্ধ বলছি কারণ দেখো আমার ভিড়টা একবার খালি দেখো। ও তো বন্ধুরা, হোটেল রুমের মধ্যে ব্যাগপত্র সব ছুঁড়ে ফেলে দিয়ে আমরা এবার যাবো সি বিচের দিকে নাই নাই করতে। Sea beach, hip hip hurray, hip hip hurray. আর ওইদিকে দেখো আমার বড়বাবু শুয়ে পড়েছে। তোমরা কি ভাবছো এতক্ষণ ট্রেনে জার্নি করে এলো বলে শুয়ে পড়েছে? না গো, ওই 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 খেয়ে আর শুয়ে পড়েছে সে ওখানে খালি গায়েতে। আর আমার মা ওখানে মিরিন্ডার বোতল নিয়ে বসে আছে। চলো এবার সি বিচের দিকে যাওয়া যাক। চলো, ইয়াহু! দীঘা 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 দীঘা। চলো এবার সি বিচেতে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বেশি না দেরি করে চলে যাই, সমুদ্রটা ডাকছে, আয় আয়। তো চলো, ঝিকিরি করে ঝিকিরি করে ঢিঙ্গি চিকা ঢিঙ্গি চিকা। সাগর পাড়ি ঐশা আমার মাতাল মাতাল লাগি। ওইদিকে মাতাল হয়ে গেছে আমার বড়বাবু। তো চলো।
তো বন্ধুরা সমুদ্রের পাড়ে চলে এলাম। একবার ভিড়টা দেখো খালি। এতক্ষণ যে ট্রেন জার্নি করে এলাম, এবার সমুদ্রে নেমে নিজের দেহ মন ঠান্ডা করবো। তো বেশি না দেরি করে চলো সমুদ্রে নামা যাক।
বন্ধুরা দীঘা সি বিচে আসেনি, এসেছি কুম্ভ মেলায়। ভিড়টা খালি দেখো। আহা, আমি সমুদ্রে দেখে আর পারি না গো, পারি না। তাড়াতাড়ি নেমে এবার গা ভেসিয়ে দিই।
স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা আবারও চলে এলাম সমুদ্রের পাড়ে। এইটা আমাদের যেহেতু একদিনের ট্যুর, তাই আমরা অন্য কিছু কারণে সময় না নষ্ট করে সারাক্ষণ এই সমুদ্রের পাড়ে সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করব। ভ্রমণপ্রিয় মধ্যবিত্ত বাঙালিদের থার্ড হোম দীঘা। এই ডেলি ব্যস্ত লাইফের এক দুই দিনের ছুটি পেলে কম খরচে দীঘার কথাই প্রথম মাথায় আসে। চলে আসে এক অজানা সমুদ্রের পিপাসার টানে। শীত, গ্রীষ্ম, বর্ষা এখানে সর্বক্ষণই মানুষের ভিড় লেগেই থাকে। ছোটোবেলা থেকেই এই সমুদ্রের প্রতি আমার অগভীর ভালোবাসা রয়েছে।
সকালবেলা সমুদ্রে স্নান করা আর বিকেল থেকে রাত পর্যন্ত সমুদ্রের পাড়ে বসে ফুরফুরে বাতাসে নিজেকে ভাসিয়ে দেওয়া এক আলাদাই অনুভূতি। এখানে আমার মাম্মা একবার স্নান করে কিছুক্ষণ আগে গেছে, আবার এখানে স্নান করার জন্য এত কান্নাকাটি করছে বলার কথা না। আমার মতো তারও এই সমুদ্র খুবই পছন্দের। আজকে আমাদের এই একদিনের দীঘা ট্যুরটা শুধুমাত্রই আমার মাম্মার জন্য। তার এই মুখের হাসিটা দেখো, এই ছোটোখাটো মুহূর্তগুলোকে সারা জীবনের জন্য স্মৃতির পাতায় ধরে রাখতে চাই। সে আজ খুবই খুশি, তাকে দেখে আজ আমরাও খুবই খুশি।
কেমন লাগছে?
আবারও আমার সকল প্রিয় বন্ধুদের জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক ভালোবাসা। তো আজকের দিনটা তোমরা ভালো করে উপভোগ করো। নিউ দীঘা সি বিচের এই প্লেসটি হলো আমার খুবই পছন্দের। পিছনে রয়েছে ঢেউসাগর পার্ক, আর এইখানে বসে সমুদ্র দেখার একটা আলাদাই অনুভূতি আসে। এবার চলো তোমাদের দেখাই সমুদ্রের কিছু সুন্দর দৃশ্য। আজ সারাটা দিন খুবই আনন্দ করলাম। মনে মনে একটাই ভাবনা, আবার যেন আসতে পারি এই উত্তাল সমুদ্রে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা।